তাহলে আমার আল্লাহ রব্বুল আলামিন মহাবিশ্বের স্রষ্টা পালনকর্তা, তার সাথে যোগাযোগ করার জন্য, তার নৈকট্য লাভের জন্য কেন আমি কুরআনকে বোঝার চেষ্টা করব না? কেন আমি আরবি জানার চেষ্টা করব না? কোরআনে কি বলা হয়েছে কেন আমি বুঝতে চেষ্টা করব না? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক। আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর প্রথম যে আয়াতটি নাজিল করেছিলেন সেটি হচ্ছে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। তা আমাদের তো পড়তে বলা হয়েছে, তো এই যখন আমরা পড়ব, পড়ার পিছনে তো অবশ্যই একটা উদ্দেশ্য নির্ধারণ করতে হবে। আমি তো কোনো কিছুই উদ্দেশ্য ছাড়া পড়ি না। আমি যখন আমার পাঠ্য বই পড়ি তখন যদি সেটা পরীক্ষা দেওয়ার জন্য হয়ে থাকে তাহলে ওইভাবে আমি প্রস্তুতি গ্রহণ করি। আমি ওখান থেকে নিজে নিজে কিছু প্রশ্ন তৈরি করি, তারপরে প্রশ্নের উত্তরগুলো লেখার চেষ্টা করি যাতে আমি পরীক্ষাতে ভালো ফলাফল করতে পারি। আবার যদি কোনো একটা উপন্যাস আমাকে দেওয়া হয় ভাষা শিক্ষার জন্য, তাহলে কিভাবে উপন্যাসিক সেই উপন্যাসে ভাষাগুলো সাজিয়েছেন, কেমন ওয়ার্ড তিনি সেখানে নিয়েছেন, তার ওয়ার্ড চয়েসটাকে আমি খুব ভালোভাবে পর্যবেক্ষণ করি এবং সেখান থেকে ভাষা শেখার চেষ্টা করি। তাহলে দেখা যাচ্ছে পড়ার পিছনে আমরা একটা উদ্দেশ্য নির্ধারণ করি, এটা দুনিয়ার ক্ষেত্রে। তাহলে আমি কুরআন পড়তে যাচ্ছি, এটা হচ্ছে আল্লাহ রব্বুল আলামিনের দেওয়া একটি মহাগ্রন্থ। এই মহাগ্রন্থ পাঠের সময় যদি আমি উদ্দেশ্য নির্ধারণ না করি তাহলে কি আমি এই গ্রন্থটাকে গুরুত্ব দিলাম, এই মহাগ্রন্থকে আমি মহাগ্রন্থ হিসাবে গ্রহণ করলাম? তাহলে প্রথমে আমরা যখন কুরআন পড়ব, কুরআন পড়ার জন্য প্রস্তুতি গ্রহণ করব, তখন অবশ্যই আমাদেরকে কুরআন পাঠের জন্য উদ্দেশ্য নির্ধারণ করতে হবে। উদ্দেশ্যটা কি? আল্লাহ রাব্বুল আলামিন বলে দিচ্ছেন কুরআন নাজিলের উদ্দেশ্য কি? শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বাইনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। রমজান মাস এটা, এই মাসে আমি কুরআন নাজিল করেছি। এই কুরআন নাজিলের উদ্দেশ্য হচ্ছে মানুষকে হেদায়েত দেওয়া। কুরআন মাজিদের প্রথমেই সূরা বাকারায় বলা হচ্ছে আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন, যে এটা এমন একটা কিতাব, এখানে কোনো সন্দেহ নাই, এবং এটা দেওয়া হয়েছে, এটা নাজিল করা হয়েছে যেন মুত্তাকিরা এখান থেকে হেদায়েত গ্রহণ করতে পারে। তাহলে আমরা বুঝতে পারলাম কুরআন নাজিলের উদ্দেশ্য হচ্ছে মানুষকে হেদায়েত দেওয়া, মানুষের কাছে সত্য মিথ্যাকে সুস্পষ্টভাবে উপস্থাপন করা, মানুষকে ভালো পথ বাতলিয়ে দেওয়া, খারাপ পথকে ভালো পথ থেকে আলাদা করা, মানুষের কাছে যেন পরিষ্কার হয়ে যায় কোনটা সঠিক পথ কোনটা বেঠিক পথ। এখন যদি আমি কুরআন পড়ে না বুঝি তাহলে আমি কিভাবে সঠিক পথ কোনটা বেঠিক পথ কোনটা বের করবো আমি কিভাবে? অবশ্যই তাহলে কুরআন যখন অধ্যয়ন করতে যাব আমি, তখন উদ্দেশ্য নির্ধারণ করতে হবে যে আমি কুরআন পড়ে বুঝবো এবং এখান থেকে আমি হেদায়েত গ্রহণ করব, কোনটা সঠিক সেটাকে আমি গ্রহণ করব, কোনটা বেঠিক সেটাকে আমি ত্যাগ করব। আমরা দুনিয়ার ক্ষেত্রে দেখা যায় যদি আমি একটা উচ্চ বেতনের চাকরি পাই এবং ঢাকায় যদি সেই চাকরির প্রধান অফিস হয়ে থাকে, তাহলে বসের কাছে গিয়ে আমাকে যোগদান করতে হবে। বস অ্যাপয়েন্টমেন্ট লেটার পাঠিয়েছেন এবং সেখানে আরবিতে লিখে দিয়েছেন আমি সেই অফিসে, প্রধান অফিসে কিভাবে পৌঁছবো। তাহলে আমি বসের সাথে যোগাযোগ করার জন্য, বসের কাছে যোগদান করার জন্য ওই আরবি পড়ে কি থেকে যাব, বোঝার চেষ্টা করব না? এটা কোন আমি করবো? এটা কখনো করব না। আমি দৌড়িয়ে গিয়ে যারা আরবি জানে তার কাছে যাব, তারপরে বুঝে নিব, দরকার হলে এটা অনুবাদ আমি লিখে নেব যে আমি আমার বসের অফিসে কিভাবে পৌঁছবো, কোন পথে গেলে আমি সহজে সেখানে পৌঁছবো। এটা আমি অন্যের কাছে গিয়ে যারা আরবি জানে তার কাছে গিয়ে আমি বোঝার চেষ্টা করব। কারণ আমার অ্যাপয়েন্টমেন্ট লেটারটা আরবিতে লেখা আছে এবং আমি বসের অফিসে, প্রধান অফিসে কিভাবে পৌঁছবো সেটাও আরবিতে লেখা আছে। তো দুনিয়ায় যদি আমি বসের সাথে যোগাযোগ করার জন্য আরবিটাকে অন্য কাছে দৌড় দিয়ে গিয়ে জেনে নিয়ে থাকি, আরবির অনুবাদকে আমি লিখে নিয়ে থাকি, তাহলে আমার আল্লাহ রব্বুল আলামিন মহাবিশ্বের স্রষ্টা পালনকর্তা, তার সাথে যোগাযোগ করার জন্য, তার নৈকট্য লাভের জন্য কেন আমি কুরআনকে বোঝার চেষ্টা করব না? কেন আমি আরবি জানার চেষ্টা করব না? কোরআনে কি বলা হয়েছে কেন আমি বুঝতে চেষ্টা করব না? যদি আমি এটা না করে থাকি, যদি আমি এই উদ্দেশ্যে কোরআন না পড়ি, এই নিয়ত নিয়ে যদি আমি কোরআন না পড়ি যে আমি কোরআন বুঝবো, তাহলে কোরআনের প্রতি আমাদের সম্মান প্রদর্শন করা হবে না, কোরআনকে অবজ্ঞা করা হবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বললেন এটা হেদায়েতের জন্য, হেদায়েত পেতে হলে আমাকে বুঝতে হবে, আর আমি বুঝতে চেষ্টা করি না, তাহলে তো কোরআনকে আমি যথাযথ সম্মান করলাম না, মহাগ্রন্থ আল কোরআনকে মহান হিসাবে গ্রহণ করলাম না, এর জন্য আমাকে জবাবদিহি করতে হবে। তাহলে আমরা বুঝতে পারছি অবশ্যই কোরআন বুঝে পড়তে হবে। কোরআন বোঝার জন্য আমাকে সর্বোচ্চ চেষ্টা করতে হবে, যে কোরআন জানে তার কাছে যেতে হবে, বোঝার চেষ্টা করতে হবে। অনুবাদ আছে, অনুবাদ পড়ার বোঝার চেষ্টা করতে হবে। অনুবাদ পড়ে যদি আমার বোঝা সক্ষম না হয়, তাহলে যিনি বুঝেন তার কাছে গিয়ে অবশ্যই কোরআন বুঝতে হবে। যদি আমরা এই কাজ না করি, কোরআন বোঝার চেষ্টা না করি, তাহলে কোরআনকে অবজ্ঞা করা হবে, অবমাননা করা হবে।
কোরআনের প্রতি যথাযথ সম্মান প্রদর্শন করা হবে না। তাই আসি আমরা কোরআন বোঝার চেষ্টা করি, তাহলে আমরা হেদায়েত পাবো। হেদায়েত পেলে আল্লাহর নৈকট্য লাভ করতে পারবো। আল্লাহর নৈকট্য লাভ করলে আমরা আল্লাহর রহমত লাভে ধন্য হব। আমাদের ইহজীবনেও আমরা শান্তি পাবো, পরজীবনে আমরা কল্যাণ লাভ করতে পারবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কোরআন বুঝে পড়ার সক্ষমতা দান করুন, তৌফিক দান করুন। সকলে বলে আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।